আসসালামু আলাইকুম বন্ধুরা, বেগুনি যেন অনেক সময় ধরে ফুলকো এবং ক্রিস্পি থাকে তার সমস্ত টিপস সহ আজ রেসিপিটা শেয়ার করব। প্রথমে একটা বেগুন নিচ্ছি, পাতলা থেকে একটু মোটা স্লাইস করে কেটে নিচ্ছি। তারপরে পানির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে একটা ছাকনাতে তুলে পানি ঝরার জন্য রেখে দিচ্ছি। এরপর বেগুনির জন্য প্রথমে আমি এক কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ চালের আটা চেলে নেব। এভাবে চেলে নিলে বেসনের মধ্যে কোনো রকম দানা থাকে না, বেসনের যে বেটারটা সেটা খুব স্মুথ করে আমরা তৈরি করতে পারবো। তো খুব ভালো করে চেলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ আর মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া আর জিরার গুঁড়া এক চা চামচ আর স্বাদ মতো লবণ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। একবারে অনেক পানি দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে আমি চা চামচের এক চামচ সয়াবিন তেল ইউজ করেছি আর দিয়েছি অল্প একটু ফুড কালার। আপনারা যদি ফুড কালার ব্যবহার না করতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে অল্প একটু সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রাখার পরে এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তারপরে আমি আরও একটু পানি দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেস্টে রাখার পরে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। তারপরে ব্যাটারটা এমন ঘনত্ব হবে যে হাতের একটা আঙুল ব্যাটারে দিলে আঙুল যদি পুরোটাই কোট করে নেয় আর বেসন ছিঁড়ে ছিঁড়ে ঝরে পড়ে, তাহলে বুঝতে হবে একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। এতক্ষণে বেগুনের গায়ে যে অতিরিক্ত পানি লেগেছিল সেগুলো শুকিয়ে গেছে। বেগুনি মুচমুচে ভাজার জন্য বেশ কয়েকটা টিপস ফলো করতে হবে। প্রথমে বেগুনের স্লাইসগুলো এভাবে বেসনের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর এক্সট্রা যে ব্যাটার আছে সেটা ঝরিয়ে নিতে হবে। খুব বেশি পুরো ব্যাটার থাকলে কিন্তু বেগুনি ক্রিস্পি বা মুচমুচে হবে না। বেগুনি ছাড়ার সময় তেল কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। এখন একটা একটা করে বেগুনের স্লাইসগুলো দিয়ে আমি বেগুন মুচমুচে করে ভেজে নিচ্ছি। একদম মিটিমিটি আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো এক একটা ব্যাচ ভাজতে সময় লাগবে। এখানে আমি এক ব্যাচ ভেজেছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। খুবই মিটিমিটি আছে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি।
একটু সময় নিয়ে বেশ মুচমুচে করে আর সুন্দর রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এভাবে আমি সমস্ত বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে সাধারণ কতগুলি টিপস ফলো করলে বেগুনি কিন্তু একেবারে মুচমুচে, ফুলকো আর খাস্তা তৈরি হবে। এরপরে পরের ব্যাচগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। এই বেগুনিগুলো অনেকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদম মুচমুচে থেকে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।